তখন আমাকে দুই হাত বেঁধে গাছের সাথে লটকায় যে বাতাও লাই লাই লালা ওর জয় বাংলা চাইগা। এইভাবে তারা মারতেছিল, মারতে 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 এমন ভাবে মা আমার ঠ্যাং মাটি থেকে কমপক্ষে দুই তিন হাত ঝোলা উপরে ঝোলানো ছিল।
স্বাধীনতা যুদ্ধে এই অঞ্চলের অকুতোভয় বীর সেনারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। জামালপুরের ধানুয়া কামালপুর এগারো সেক্টর লাগোয়া সারমারাতেও পাক সেনা বাহিনীরা সাধারণ মানুষের উপর অনেক বর্বরতা নির্যাতন চালিয়েছেন। ঠিক তেমনি সারমারা নাসিরউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাহাউদ্দিন স্যার আমাদের ক্লাসে প্রায় মাঝে মাঝে বলতেন যে পাকিস্তানি সেনাদের বর্বরতা নির্যাতনের গল্প। তাই আপনাদেরও আজ জানাবো বাহাউদ্দিন স্যারের উপরে পাক সেনাবাহিনীদের সেই বর্বরতা নির্যাতনের গল্প। আমাদের সাথেই থাকুন। স্যার আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আপনি যখন আমাদের ক্লাস নিতেন, নেওয়ার পরবর্তীতে যখন উনিশশো সত্তর একাত্তর সালে পাক সেনা বাহিনীদের বর্বরতা নির্যাতনের গল্প শোনাইতেন স্যার, তো সেইটা এখনো আমাদের মনে আছে।
হুম হুম
আপনি সেই সময় আপনার করুণ দুঃখের দুর্বিষহ যন্ত্রণা পার করছেন, সেই সময়টা আপনি আমাদের বলছেন, সেই বিষয়ে যদি একটু আমাদের বলতেন।
আচ্ছা। আমি সেই সময় এসএসসি পরীক্ষার্থী। যখন যুদ্ধ ঘোষণা হয়ে গেল তখনকার আমরা বিহারিদের বিরুদ্ধে জোর ছাত্র সংঘ জোর প্রতিবাদ গড়ে তুলতে চেষ্টা করি এবং বিভিন্ন জায়গায় মিটিং মিছিল স্লোগান করে বেড়াই। এইভাবে একদিন কামালপুর ক্যাম্প থেকে কর্ণঝোড়া ক্যাম্প পর্যন্ত তাদেরকে ধাওয়া করে নিয়ে যায় এবং তারা পাহাড়ে পলাতন পলাতক করে, তারা পলায় বেঁচে যায়, আমরা ঘুরে আসি। চৈত্র মাসের আট তারিখে, বারটা খেয়াল নেই, ইংরেজি সাল কি মাস হবে জানি না। তখন আমি ঘরের দরজায় বসে আছি, অতর্কিত ভাবে কয়েকজন বদ রাজাকার আসে এবং আমাকে সালাম দেয়। আমার পরিচিত ব্যক্তি, তারা নাম বলা যাবে না, আমার ক্লোজ ফ্রেন্ডই কিন্তু রাজাকার ব্যক্তি, আমার পার্শ্ববর্তী গ্রাম। পাক সেনাবাহিনী আসে আমার বাড়ি ঘেরাও করে এবং আমার একটা লাল লুঙ্গি পিন্ধা আছে, গেঞ্জি গায়ে আছে, আমার গেঞ্জির কলার ধরে আমার বাড়ির দক্ষিণে মুড়ে একটা বিরাট আম গাছ আছিল, সেখানে নিয়ে গেল। আমাকে দুই হাত বেঁধে গাছের সাথে লটকায়। লটকানোর পরে চতুর্দিকে সেই বিহারি পুলিশ ঘেরাও করে থাকে। একজন বুকে রাইফেল ধরে বলে যে বাতাও লাই লাই লালা ওর জয় বাংলা চাইগা।
একটা প্রবাদ আছে, অল্প সুখে কাতর অধিক সুখে পাথর। আমাকে যখন অতিরিক্ত প্রহার করতেছিল, মারধর করতেছিল, তখন আমি অচেতন হয়ে লটকিয়েছিলাম। তখন তারা মনে করছে সে মারা গেছে, এই মনে করে তারা দক্ষিণ মুখ আমাকে এই লটকানো অবস্থায় রাখে চলে গেছে। তখন এলাকার লোকজন আসে আমাকে সেই হাতের দড়ি খুলে নামায়, নামায় পানি ঢালে এবং তেল তেল মাখে, তারপরে মুখে মধু দুধ ইত্যাদি দেওয়ার পরে একটুখানি সচেতন হই, হয়ে একটা দৌড় মারে নদীর পশ্চিম পারে ওই বাতাস যায় আমি ছিটকে পড়ে গেলাম গা। ওখানেও লোকজন দৌড়ে গেল, যায় আমাকে অনেক ই করলো, পানি ঢাললো এবং কে বা কে বা কারা একটা দুধ খাওয়ালো। ওখান থেকে আরেক দৌড় দিছিলাম, সেখান থেকে মহেন্দ্রগঞ্জ গেছি। মহেন্দ্রগঞ্জ যায় বাড়িতে থাকে কিছুদিন পরে এই যে প্রহারের, এই যে মারের আঘাতে আমি ভীষণ একটা অসুখে পড়ে গেলাম। হ্যাঁ, এবং সাথে কালাজ্বর, তদানীন্তন কালাজ্বর, আমি তো জানি না কালাজ্বর কি, কালাজ্বর হয়েছিল এবং সমস্ত শরীর ঘা হয়ে গেছিল। যাওয়ার পরে প্রায় ছয় মাস এক বছর আমি মহেন্দ্রগঞ্জ, চূড়া, হ্যাঁ, মানকাচরে বিভিন্ন জায়গায় চিকিৎসা হই। হয়ে যখন আমি যুদ্ধের শেষের দিকে আমি সুস্থ হই। সুস্থ হয়ে কোনোরকম হেঁটে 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 আমি সারমারা আসি, আসে দেখলাম যে আমাদের এলাকায় কেউ নেই, সব শরণার্থী হয়ে ইন্ডিয়া চলে গেছে। আমি সারমারা বাজার পর্যন্ত গেলাম, আমাদের লোককে সাক্ষাৎ পেলাম না, না পেয়ে ঘুরে আবার পরের দিন মহেন্দ্রগঞ্জ গেলাম। এখন আমি শরীর খুব অসুস্থ ছিল, কোনোরকম হাঁটতে পারতাম এবং লাঠি ভর করে হাঁটতাম, যার জন্য আমি মুক্তিযোদ্ধা যেতে পারিনি বা হয়নি, খুবই অসুস্থ ছিলাম। যুদ্ধের পরে এসে Bangladesh দেশ স্বাধীন হলো, Bangladesh এ আসি এবং প্রবাসী হিসাবে একটা ঘরের নিচে এই যে এখানেই বসবাস করি। লোকজন আসেনি তখনও। আমি দিন করে এই যে সারমায় থাকি, আবার রাত করে মহেন্দ্রগঞ্জ থাকি। এই কিছুদিন পরেই শরণার্থীর লোকজন আসি গেল গা। আসলে পরে তাদের সাথে আমি বসবাস করি। Seventy one held in seventy টুতে আমি মেট্রিক পাস করি। তারপরে আমি সেভেন্টি থ্রিতে আমি ইন্টার পাস করি। তখন আমি আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, লেখাপড়া করতে পারি কি পারি না এই হাওতাসে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা একটা আর এমপি রুরাল মেডিকেল প্র্যাকটিটর একটা ইনস্টিটিউট খুলে দিল। আমি সেখানে যাই নয় মাস প্রশিক্ষণ দেই, দিয়ে আসি পল্লী চিকিৎসক হই। সাথে সাথে আমি জামালপুর আশেক মাহমুদ কলেজে ভর্তি হই। সেখান থেকে আল্লাহর রহমতে অনেক কষ্ট ক্লিষ্ট করে আমি ডিগ্রি পাশ করি। উনসত্তরে ডিগ্রি পাশ করি, সত্তরে আমার সারমারা হাই স্কুলে চাকরি হয়। প্রথম সহকারী শিক্ষক হিসেবে ছিলাম সুদীর্ঘ। হ্যাঁ, দুই হাজার পাঁচ সালে আমি প্রধান সহকারী প্রধান শিক্ষক নিয়োগ হই এবং এই সহকারী প্রধান থাকা অবস্থায় দুই হাজার ষোলো সালের এপ্রিল মাসে আমি অবসরপ্রাপ্ত হই। এই কষ্টময় জীবনে সামান্য বেতনে চাকরি করে জীবন প্রতিবাদ করা এবং তিনটে ছেলেকে আমি লেখাপড়া করেছি, একটা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আর একটা সেনাবাহিনীর সার্জন, হ্যাঁ, আর একটা ক্ষুদ্র ব্যবসায়ী। ছেলেরা যাই হোক ব্যবসা করতেছে এবং চাকরি যেটা সার্জন, আর্মি সার্জন, উনি অবসর রিটায়ার, যেটা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এখনো চাকরিরত আছে। পাকিস্তানি সৈনিকেরা আমাকে যেভাবে নির্যাতন শাস্তি করছে, আমি সুদীর্ঘ নয় মাস বিছানায় পড়ে আসছিলাম। আমার কোনো সরকার বাহাদুর আমাকে এইভাবে কোনো সাক্ষাৎকার নেয় নাই বা আমার জীবন বিষয়ে কোনোখানে তুলে ধরা হয় নাই এবং আমার প্রতি কেউ সহানুভূতি হবে এমন ভাবও কোনোদিনের সৃষ্টি হয় নাই।